জয় কার্তিক দেব। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কার্তিক পুজোর সঠিক সময়, তিথি, নিয়ম ও মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত কাবে। অনেকেই জানেন না এই পুজোর আসল তাৎপর্য কী, কখন শুরু করতে হয় আর কতটা ফল পাওয়া যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে বলবো কার্তিক দেবের পুজো করলে জীবনে কি কি শুভ ফল লাভ হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী কার্তিক মাসের পূর্ণিমা তিথিতেই কার্তিক দেবের পুজো পালিত হয়। এই পূর্ণিমা দিনটি খুবই শুভ, কারণ এই দিনেই ভগবান বিষ্ণু, শিব ও কার্তিক দেবের পূজা একসাথে করা যায়। দু হাজার পঁচিশ সালে কার্তিক পূর্ণিমা পড়ছে বৃহস্পতিবার তেরোই নভেম্বর। এই দিনেই পালন করা হবে কার্তিক দেবের মহাপুজো। পূর্ণিমা তিথি শুরু হবে বারোই নভেম্বর রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হবে তেরোই নভেম্বর রাত এগারোটা কুড়ি মিনিটে। অর্থাৎ তেরোই নভেম্বর সকাল থেকেই পূজা করা সবচেয়ে শুভ বলে ধরা হয়। শুভ পুজোর সময় সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং সন্ধ্যা ছটা থেকে রাত আটটার মধ্যে দীপদান সবচেয়ে শুভ। এই সময়ের মধ্যেই কার্তিক দেবের পূজা, আরতি ও প্রদীপদান করা উচিত। বিশেষ করে সন্ধ্যার প্রদীপদান কার্তিক পুজোর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এখন জেনে নিই কার্তিক দেব কে। তিনি হলেন ভগবান শিব ও পার্বতী দেবীর পুত্র, আর তার আরেক নাম স্কন্দ বা মুরুগান। তিনি যুদ্ধের দেবতা, সাহস, শক্তি ও জ্ঞানের প্রতীক। দেবী পার্বতী তাকে সৃষ্টি করেছিলেন পৃথিবীকে অসুরদের হাত থেকে রক্ষা করার জন্য। তাই যিনি কার্তিক দেবের পূজা করেন তার জীবনে বাধা দূর হয়, সাহস বাড়ে এবং মানসিক শান্তি আসে। এখন জেনে নিই কার্তিক পুজোর নিয়ম ও উপকরণ। সকালে গঙ্গাজল দিয়ে স্নান করুন, পরিষ্কার কাপড় পরুন, কার্তিক দেবের ছবি বা প্রতিমা উত্তর দিকে রেখে আসন দিন। প্রয়োজনীয় উপকরণ হল ফুল, ধূপ, প্রদীপ, ফল, মিষ্টান্ন, কলা, তিল, চিনি ও গঙ্গাজল। পুজোর সময় ওং স্কান্দায় নামা মন্ত্র জপ করুন। সন্ধ্যায় ঘরের বাইরে বা তুলসীতলায় অন্তত পাঁচটি বা এগারোটি প্রদীপ জ্বালালে পুণ্যফল বৃদ্ধি পায়। কার্তিক পূর্ণিমা শুধু একটি পুজো নয়, এটি পুণ্যলাভের সর্বোচ্চ দিনগুলির একটি। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি কার্তিক পূর্ণিমায় প্রদীপ দান করেন তার জন্ম জন্মান্তরের পাপ মোচন হয়। এই দিনে গঙ্গা স্নান, দান, বার্তপালন এবং দেবপূজা করলে অসীম পুণ্য লাভ হয়। বিশেষ করে নারীদের জন্য এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেক স্থানে এই দিনে কার্তিক দেবের মেলা ও গঙ্গা স্নানের আয়োজন করা হয়। যারা নিষ্ঠার সঙ্গে কার্তিক পুজো করেন তাদের জীবনে নানা আশীর্বাদ আসে, যেমন পরিবারের শান্তি ও ঐক্য বজায় থাকে, কর্মজীবনে উন্নতি হয়, সন্তানের ভবিষ্যৎ মঙ্গলময় হয়, শত্রু ও অশুভ শক্তি দূর হয়। এছাড়াও বিশ্বাস করা হয় কার্তিক পূর্ণিমায় প্রদীপ দান করলে পূর্বপুরুষের আত্মা শান্তি পায়। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানলাম কার্তিক পুজোর সঠিক সময়সূচি, তিথি ও মাহাত্ম্য।
আপনি যদি এই পুজো সঠিকভাবে পালন করেন, তাহলে জীবনে শান্তি, সুখ ও সাফল্য আসবেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় কার্তিক দেব। ধন্যবাদ।